নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে রেশন কার্ডে একটি খারাপ খবর প্রকাশিত করলো কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের তরফ থেকে এবার রেশনের যে খাদ্যশস্য সেটা কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে। কোন কার্ডে কত করে রেশনে খাদ্যশস্য কমানো হচ্ছে, এবার পরবর্তীতে তোমরা কত করে কোন কার্ডে এবার রেশনে খাদ্যশস্য পেতে পারবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আজকের এই একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। কোন কার্ডে কত রেশন পাবে, কত কি খাদ্যশস্য চাল গম আটা তোমাদের কমানো হয়েছে, এই একটা ভিডিওর মাধ্যমেই তোমরা দেখে নিতে পারবে। আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে যাচ্ছি। এখানে আমরা সরাসরি সেই নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। উপরের হেডলাইনেই তোমরা দেখতে পাচ্ছ লিখে দেওয়া রয়েছে, পরিবার নয় রেশনে এবার মাথা পিছু সাড়ে সাত কেজি করে চাল গম দেবে কেন্দ্র। এই নিউজটি একটি দৈনিক সংবাদ মাধ্যম পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেটি আমি তোমাদের সাথে এবার শেয়ার করে দিচ্ছি। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় অন্ত্যোদয় রেশন গ্রাহকদের এখন পরিবার পিছু খাদ্যশস্য অর্থাৎ চাল গম যেটা দেয়া হয় সেটা বরাদ্দ করা হবে। এই নিয়মের পরিবর্তন এনে এবার মাথা পিছু খাদ্যশস্য বরাদ্দ করার পথেই হাঁটছে কেন্দ্রীয় সরকার। বিষয়টি কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানের অন্তর্ভুক্ত। আগামী বছর মার্চ মাসের মধ্যেই চালু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মন্ত্রকের সাম্প্রতিক এক রিপোর্টে বলা হয়েছে যে অন্ত্যোদয় পরিবারগুলোর মধ্যে খাদ্যশস্য বন্টনে বৈষম্য রয়েছে। মানে যাদের এ এ ওয়াই কার্ড রয়েছে, অর্থাৎ অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা যাদের কার্ড রয়েছে, সেই সমস্ত কার্ড হোল্ডারদেরই কিন্তু, সেই সমস্ত গ্রাহকদের কিন্তু এবার মাথা পিছু করে রেশন দেওয়া হবে। আগে তোমরা জানতে যে পরিবার পিছু এ ওয়াই কার্ডে রেশন দেওয়া হতো, এবার মাথা পিছু করে দেওয়া হবে। কত কি করে রেশন দেওয়া হবে সেটা এবার তোমরা দেখে নাও। অন্ত্যোদয় পরিবারগুলোর মধ্যে এই মাথা পিছু খাদ্যশস্য দেওয়ার কথা চিন্তা করেছে সরকার। কিরকম বৈষম্য? কোনো কোনো অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা সাতের বেশি, বহু পরিবারে আবারও সদস্য সংখ্যা দু থেকে মাত্র তিনজন। বর্তমান নিয়মের অনুযায়ী পরিবারের সদস্য সংখ্যা যাই হোক না কেন মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য মেলে, অর্থাৎ চাল ও গম মিলিয়ে কিন্তু পঁয়ত্রিশ কেজি করে পরিবার পিছু ওই এ ওয়াই যে গ্রাহকরা রয়েছে তারা কিন্তু গোটা পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য পেয়ে থাকেন। এই সমস্যা নিরসন করতে অন্ত্যোদয় পরিবারগুলোকে প্রত্যেক সদস্য পিছু প্রায় সাত কেজি করে খাদ্যশস্য দিতে চাইছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ এবার থেকে মাথা পিছু সাত কেজি করে মাত্র খাদ্যশস্য দেওয়া হবে, চাল গম মিলিয়ে সাত কেজি দেওয়া হবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। এবং নয়া নিয়ম বলবৎ হলে কোনো পরিবারে চারজন পর্যন্ত সদস্য থাকলে এখনকার তুলনায় কম খাদ্য দিতে হবে। খাদ্য মন্ত্রক তাদের নিজস্ব বিশ্লেষণে দেখেছে দেশের এক কোটি একাত্তর লক্ষ অন্ত্যোদয় পরিবারে সদস্য সংখ্যা পাঁচের জনেরও কম, মানে পাঁচ জনেরও কম রয়েছে। এরকম দেশে এক কোটি একাত্তর লক্ষ অন্ত্যোদয় পরিবারের যে গ্রাহকরা রয়েছে তাদের মধ্যে দেখা গিয়েছে পঁচিশ লক্ষ বিরাশি হাজার পরিবারের ক্ষেত্রে সদস্য পাঁচ জনের বেশি। এর স্পষ্ট যে নয়া নিয়ম চালু হলে খাদ্যশস্য অনেকটাই সাশ্রয় করতে পারবে কেন্দ্র। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের এতদিন যারা অন্ত্যোদয় অন্নপূর্ণা যোজনার ক্ষেত্রে অন্তর্ভুক্ত ছিল তারা পঁয়ত্রিশ কেজি করে পরিবার পিছু পাচ্ছিল। এবার যদি মাথা পিছু সাত কেজি করে দেওয়া হয়, যদি একটা পরিবারে পাঁচজন থাকে বা তিনজন থাকে, পাঁচের কম যারা যারা থাকছে দু তিনজন করে, তারাও কিন্তু এতদিন পঁয়ত্রিশ কেজি করেই পাচ্ছিল। এবার কম সংখ্যক থাকলে তাহলে কেন্দ্রীয় সরকারের অনেকটাই খাদ্যশস্য এক্ষেত্রে সাশ্রয় হবে বলে জানানো হয়েছে। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা অন্য শ্রেণীর রেশন গ্রাহকের মাসে মাথা পিছু পাঁচ কেজি করে খাদ্যশস্য পান, মানে যারা যারা অন্যান্য রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন, যেমন S P H H, P H H, R K S Y one, R K S Y two, এই সমস্ত আদার্স যা যা রেশন কার্ডগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু পাঁচ কেজি করে খাদ্যশস্য পেয়ে থাকেন। দু হাজার তেরো সালে দেশের খাদ্য সুরক্ষা আইন চালু হয়। সেই আইনে অন্ত্যোদয় গ্রাহকদের কিন্তু বরাদ্দের পরিমাণ নির্দিষ্ট করা হয়েছিল পঁয়ত্রিশ কেজি করে দেয়া হয়েছে। তাই এখন পরিমাণ পরিবর্তন করে সেই আইনে সংশোধনী আনতে হবে। খাদ্য মন্ত্রক সেই পথেই হাঁটছে বলে খবর। যেসব পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ তাদের অন্ত্যোদয় শ্রেণীর রেশন কার্ড দেওয়া হয়, মানে যে সমস্ত একদম নিম্নবিত্ত পরিবার যাদের ইনকাম অনেক কম, এ ওয়াই কার্ড তাদেরকেই কিন্তু দেওয়া হয়, সব থেকে নিম্নবিত্ত যারা গরিব মানুষরা রয়েছেন। দু হাজার তেরো সালে কেন্দ্রীয় নির্দিষ্ট করে দিয়েছিল যে এই খাতে কোনো রাজ্যের কত পরিবার সুবিধা পাবে। পশ্চিমবঙ্গে অন্ত্যোদয় রেশন গ্রাহকের পরিমাণ পরিবার কোটা নির্দিষ্ট হয় ষোলো লক্ষ ষোলো হাজার পাঁচশো আটে, মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এতজন গ্রাহক রয়েছে এ এ ওয়াই গ্রাহকরা। খাদ্য দপ্তরের সূত্রে জানা গিয়েছে এই সংখ্যক পরিবারের মোট বাহান্ন লক্ষ বাষট্টি হাজার ছশো উনসত্তর জন অন্ত্যোদয় প্রকল্পের আওতায় রয়েছেন। অর্থাৎ মাথা পিছু গড়ে চার জনের কম সদস্য, চার জনের কম সদস্যই কিন্তু ম্যাক্সিমাম পরিবারগুলোতে রয়েছে। কিন্তু এই পরিবারগুলো মাসে পঁয়ত্রিশ কেজি করে খাদ্যশস্য পেয়ে আসছে। প্রসঙ্গত, রাজ্য সরকারও গত বছর মাস ধরে এক সদস্য বিশেষ অন্য অন্ত্যোদয় পরিবারগুলো চিহ্নিত করার কাজ শুরু করেছিল। অর্থাৎ এখানে তোমরা দেখতেই পাচ্ছ এবার থেকে কিন্তু আর পঁয়ত্রিশ কেজি করে পাবে না, মাথা পিছু সাত কেজি করে পাবে। এটা সবার জন্যই একটি খারাপ খবর, যেটা যারা যারা এ ওয়াই রেশন গ্রাহকরা রয়েছেন তারা এবার থেকে একটু কম রেশন পাবে। এটা কিন্তু পরের বছর আশা করা যাচ্ছে মার্চ মাস থেকে যদি নিয়মটা চালু হয়ে যায় তাহলে কিন্তু এই কম রেশনই তোমাদের নিতে হবে। কাদের কাদের এতে সুবিধা হবে, কাদের কাদের এতে সমস্যা হবে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারে যে রেশন কার্ডে খাদ্যশস্য এবার কমিয়ে দিতে চলেছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।